সময় শেষ।
তৃতীয় স্থান অধিকার করেছেন জয় কুণ্ডু, তাকে একটা
পুরস্কারই নিয়ে আসিনি। এই এই কলমটা দেন, এর পুরস্কারটা নিয়ে। আচ্ছা, একটা কলম পুরস্কার।
আচ্ছা, এবার যারা এই প্রতিযোগিতায় জয় কুণ্ডু এই চিত্র অঙ্কনে তিন তিন হয়েছে। আচ্ছা, চিত্র অঙ্কনে তিন হয়েছে হচ্ছে জয় কুণ্ডু, তার হাতালি দেন। আচ্ছা, বিশেষ বিবেচনায় এগারো স্থান অধিকার করেছেন তিথি সাহা, বারো স্থান অধিকার করেছেন আলো দাস, তৃতীয় স্থান করে তেরো হয়েছে কৃষ্ণদেবী দাসী, চোদ্দ হয়েছে সূর্য সাহা, পনেরো হয়েছে তীর্থ দাস, দশম স্থান অধিকার করেছে কৃপা সিন্ধু, নয় হয়েছে রায় সরকার, আট নম্বর হয়েছে বন্ধন তাম্বুলি, সাত হয়েছে পূর্ণিমা দেবী দাসী, ছয় নম্বর হয়েছে দীপানিতা অলি, পাঁচ স্থান করেছে প্রিয়ন্ত দাস, চতুর্থ স্থান করেছে উদ্ধব দাস, তৃতীয় স্থান।
আচ্ছা, একটা বিজয় ঘোষ। আচ্ছা, বিজয় ঘোষ।
আচ্ছা, এটা একটা যৌথভাবে ওরা বিজয়ী হয়েছে। আচ্ছা, এখন আমাদের হচ্ছে তারা ওই প্রতিযোগিতার প্রথম বক্তা যিনি, তার মোটামুটি বলা ভাষণ উপর তার এক হচ্ছে তাকে একটা মেডেল পুরস্কার দেওয়া হলো। হরে কৃষ্ণ। এক নম্বর আলো দাস, দুই নম্বর তিথি সাহা, তাদেরকে এখন পুরস্কার দেওয়া হলো।
আচ্ছা,
তা পুরস্কার নেওয়ার তাড়াতাড়ি দ্রুত সময়ের জন্য,
তাড়াতাড়ি সময় নেই আমার।
পক্ষে দলের আলো দাস প্রথম বলুন করে এক নম্বর স্থান করেছে, তাকে এক নম্বর, দুই নম্বর করে দিতে হবে, মেডেল করে দিতে হবে। আচ্ছা, দুই স্থান অধিকার করেছে
প্রতিযোগিতা হচ্ছে কি নাম এটা?
তিথি সাহা, দুই নম্বর স্থান। তোমরা আগামীতে আরো প্রতিযোগিতা হবে, আরো পুরস্কার হবে, যারা পুরস্কার পাবে মন খারাপ করার কিছু নেই, তোমরা আরো ভালো করতে আগামী চেষ্টা করো, ঠিক আছে? হরে কৃষ্ণ।
এখন আর দুজনকে আছে, আচ্ছা, আমি তো নাম্বারে দিইনি।
আচ্ছা, পক্ষে কৃষ্ণ দেবী দাসী, পূর্ণিমা দেবী দাসী, তারা উভয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আচ্ছা, তারা হাতে দেন। আচ্ছা, গলা পড়তে হবে, পড়তে হবে, এখানে তারা ছবি তোলো, এই ছবি তোলো। এই যারা পুরস্কার পেয়েছে যারা পুরস্কার পেয়েছে তাড়াতাড়ি। এই পূর্ণিমা দেবী দাসী, পূর্ণিমা দেবী দাসী বলে পড়ে দেন, পড়ে দেন। এই গলা পড়ে,
এই পুরস্কার যারা পাই,
যারা পুরস্কার পাওনি আগামী তোমাদের পুরস্কার দেওয়া হবে, তোমরা ভালো করার চেষ্টা করবে। তো মন খারাপ করার কিছুই নেই, মেডেল ঠিক আছে, একটা হাত তুলে দাও।
আচ্ছা, আচ্ছা, হাততালি। আচ্ছা, আগামীতে এই জয়কুণ্ড কোথায়? এদিকে দাঁড়াও। তা তোমরা মন খারাপ করবে না, আগামীতে তোমাদেরকেও পুরস্কার।
এই সবাই হাত জোড় করো, আমার
আচ্ছা, পুরস্কার দেখা যায়, পুরস্কারটা ছিল। আচ্ছা, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।